স্যামসাংয়ের কিছু পুরাতন মডেলের ফোন আছে, যে ফোনগুলো কাজ করতে গেলে অনেকটা হিমশিম খেতে হয়। আমার হাতে যে ফোনটি দেখতে পাচ্ছেন এটি স্যামসাং J532 মডেলের ফোন। আর এই ফোনের পাওয়ার বাটনের যে সুইচটি আছে ভেঙে গেছে, কোনোভাবে পাওয়ার বাটনটি কাজ করতেছে না। সো আজকের এই ট্রিক্সটি শিখিয়ে রাখুন এবং ভিডিওটি শেয়ার দিয়ে ওয়ালে রেখে দেন, কারণ অনেক নতুন টেকনিশিয়ান ভাই আছে যারা এই ধরনের ফোনগুলো কাজ করতে চায় না, কাজ আসলেই আগেই তারা ঘুরিয়ে দেয়, কারণ অনেকটা রিস্ক হয়ে যায় বলে। সো দেখতে পাচ্ছেন আমি হট এয়ার গানের হিট দিয়ে নিচ্ছি। আর এই ধরনের ডিসপ্লেগুলো খুলতে অনেকটা সাবধানতাভাবে খুলতে হবে, চাইলে হালকা একটু থিনার ব্যবহার করবেন, এতে যে আটাটি আছে আটাটি নরম হয়ে ফ্রেম থেকে ডিসপ্লেটি খুব সহজেই উঠে আসবে। আর দেখতে পাচ্ছেন আমি হট এয়ার গানের হিট দিয়ে নিচ্ছি, এরপরে ধীরস্থিরভাবে ফ্রেম থেকে ডিসপ্লেটিকে আলাদা করে নিব। অ্যান্ড আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে ফ্রেম থেকে ডিসপ্লেটিকে কিন্তু আমি আলাদা করে নিচ্ছি। আর এই ট্রিক্সে যদি আপনারা খোলেন দেখবেন কোনোভাবে ডিসপ্লে নষ্ট হবে না। সো দেখতে পাচ্ছেন আমি অলরেডি বাটনটি চেঞ্জ করে নিয়েছি। এবার চেক করে দেখব অ্যাকুরেটভাবে বাটনটি কাজ করে কিনা। অ্যান্ড আপনারা দেখতে পাচ্ছেন পাওয়ার বাটনটি কিন্তু খুব সুন্দরভাবে কাজ করতেছে।